একটা আছে আমির হামজা, উনি হলো বাটপার নাম্বার 1। তার মতন এত মিথ্যাবাদী যে বলছে নবী 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, আর আমি বলছি নবী 40 বছর না, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল। তখন সে দালালি করতে এসে বলতেছে, যেই লোকে বলছে 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, তার নাকি দলিলের অভাব নাই। আরে বেটা, তুই দলিল দিয়া করবে কি? নবী দুনিয়াতে আসছে নবী হইয়া, যখন কোনো কিছু নাই তখন আল্লাহর কাছে নবী। আল্লাহ কয়, আল্লাহ কয়, আল্লাহ কয়, আমি নূর, তোমাদের নিকট আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। আর মা মেনা ওই সময় টানতে দাও, সাবার লাগবে, সাবার লাগবে, সাবার লাগবে, ভেঙে যাবে। আমি খালি শুয়ে বেড়াতে লেগে মারহাবা জোরে কোন গেলে আ লয়া লয়া আ আ না তুই শুন, এ যা আইছে আমি যেন দাঁড়াইতাম সেদিকে কি জায়গা খুশি বলে 10 বছর পরে আল্লাহ কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। আর মা আমেনা কয় আমি সেই নূর দেখেছি। আর আয়েশা সিদ্দিকা বলে আমি নবীর নূরের আলোতে অন্ধকারের সুই খুঁজে পেয়েছি। আল্লাহ কয় নূর, নবীর মায়া কয় নূর, নবীর স্ত্রী কয় নূর, আর তুমি মৌলবী কেডা? মারহাবা জোরে কর, আল্লাহু আকবার জোরে কর। আমার নবীর আগমন নিয়ে যারা কাহিনী করবে, আমরা মাঠে বাহিনী আছে, কথা কন ঠিক না বেঠে? আমরা জুলুস করব বাহিনী নিয়ে, কথা কন ঠিক কিনা? তবে বাহিনী নিয়ে মারামারি করব না, কথা কন ঠিক কিনা? আমাদের জোয়ারের কাছে তাদের হিংসা হেরে যাবে, আমাদের প্রেমের জোয়ারের কাছে ওই সমস্ত বাতিল অপশক্তি হেরে যাবে, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। 10 বছর পরে আনছো, 12 বছর ওয়াজ লিখেছি, আর 5 মিনিট শুনেন, শেষ করি। আরে আসতে তোমরা পাগল হয়ে যাবে, আমি এমনি না কইছি, বুঝে না সোজা না। নবী এসেছে মাটি হইয়া না নূর হইয়া? আমি না কইতাছে যাইতাম নি, ভিতরে ঢুকতাম নিও, ঢুকলে কি আর আমার ফালাই যাবেন আপনারা?
মুরব্বী বসে রইছে, ওনার জীবনে যত ওয়াজ শুনছে আজ পর্যন্ত মুরব্বীর প্রশ্ন রাখতাম চাই, নবীরে ভাইয়া কি আপনি বেজার না খুশি? এটার নামই তো ঈদ, এটাই তো ঈদ। নবীরে ভাইয়া খালি শুধুমাত্র ওই 11 মাস, ওই 12 মাসে কয়দিনে এক বছর, মানে 365 দিন তানি নবীরে ভাইয়া খুশি, আর 64 দিন, আর একদিন যখন জুলুস করুম ঈদিন তানি বেজার হয়ে যাগা। এটা একটা কথা হইল?
আমরা নবীরে ভাইয়া সারা জনম খুশি। আজকে যদি সবাই বাইরে যদি বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলে কি গুনাহ হইব?